কুমিল্লায় পূবালী ব্যাংক পিএলসির বৃক্ষরোপণ অভিযান। পূবালী ব্যাংক পিএলসি চকবাজার শাখা কুমিল্লার উদ্যোগে আজ সোমবার ষোলোই সেপ্টেম্বর দু আদর্শ সদর উপজেলার আমড়াতলী এলাকায় বৃক্ষরোপণ অভিযান অনুষ্ঠিত হয়। এ অভিযানে আমড়াতলী উচ্চ বিদ্যালয়, আমড়াতলী সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং শাহেমদিগা হরমুজের নেসা আমড়াতলী দাখিল মাদ্রাসা প্রাঙ্গণে বিভিন্ন প্রজাতির গাছ রোপণ করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা অঞ্চলের অঞ্চল প্রধান ও ডিজিএম মোহাম্মদ মাইনুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রফেসর মোহাম্মদ আমিনুল ইসলাম, এ কে এম জাহেদুল আলম মোহন, আমড়াতলী উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ ফখরুল ইসলাম, সিনিয়র শিক্ষক মোহাম্মদ আজাদ হোসেন ও স্বপন কুমার রায়, আমড়াতলী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা এবং শাহে মদিনা হরমুজের নেসা আমড়াতলী দাখিল মাদ্রাসার সুপার মৌলানা মোহাম্মদ শফিকুর রহমান। এছাড়া উপস্থিত ছিলেন মোহাম্মদ আবুল বাশার, জামাল মেম্বার সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। পূবালী ব্যাংকের বিভিন্ন শাখার কর্মকর্তারাও অনুষ্ঠানে অংশ নেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন চকবাজার শাখার এজিএম এ কে এম সাফিউল আলম রানা, কুমিল্লা প্রধান শাখার এজিএম আসাদুজ্জামান মজুমদার, জেলা পরিষদ শাখার এজিএম মুসা রেহানা আক্তার, ভিক্টোরিয়া কলেজ শাখার ব্যবস্থাপক মোহাম্মদ মশিউর রহমান, আঞ্চলিক কার্যালয়ের আরআরএম ও এসপিও মোহাম্মদ আক্তার হোসেন ও মোহাম্মদ আল আমিন উদ্দিন, চকবাজার শাখার সিনিয়র অফিসার মোহাম্মদ আনিসুর রহমান ও মুবারক হোসেন। অনুষ্ঠানে শিক্ষার্থীরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করে। বক্তারা বলেন, পরিবেশ রক্ষার বৃক্ষরোপণ অত্যন্ত জরুরি এবং এ ধরনের উদ্যোগ আগামী প্রজন্মের।